আল্লাহ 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 সিরিয়াস অবস্থা আল্লাহ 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 সবাই তুই রক্ষা করল্লাহ আল্লাহ এ Allah, Allah, eh, Allah, eh, Allah, eh, Allah, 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 Allah,

বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে আল্লাহ দিয়াবাৰী দিয়াবাৰী মালিষ্টন তলে যে এই দুৰ্ঘটনা এটা ঘটছে এক অনেক বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে গেল সম্ভবত বাংলাদেশের যে কমলি বিমানগুলো ইয়ার জন্য উদানো হয়েছে সেইখান থেকে একটা আংশিক দিবাংস হয়ে উড়ে যায় আর যাওয়ার পর আমার স্টেন্ড যারা এখানে এইখানে পড়ে আর সেই কারণে বিহার ধরনের একটা বড় দুর্ঘটনা ঘটে যায় এবং অনেক মানুষ আহত অনেক মানুষ আহত হয়েছে অনেক যা বলে বুঝাতে পারবো না ভাই লাইকটি বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখা সুযোগ করে দেয় gimana গেছে গাগো গ্যাস না সমস্ত তো গ্যাস তৈজ সাধু গোটে কথা লাই লাই অন্তলা আল্লাহ ঘটনাটি ঘটনাটি দুর্ঘটনা ঘটছে উত্তরা ডে ও এক বিমান দুর্ঘটনায় ওরে আল্লাহ বিশাল বিশাল এক দুর্ঘটনা আল্লাহ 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 সিরিয়াস অবস্থা মানে আল্লাহ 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 সবাই তুই রক্ষা কর আল্লাহ আল্লাহ এহ আল্লাহ আল্লাহ এহ আল্লাহ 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 গো আল্লাহ আহ আল্লাহ আল্লাহ রাস্তার কোনো উপায় নাই ই আল্লাহ আল্লাহ তোর মালিস্টন কলেজ

অনেক বড়ো ধরনের একটা দুর্ঘটনা ঘটে গেল সম্ভবত বাংলাদেশের যে হমে বিমানগুলো ইয়ার জন্য উঠানো হয়েছে সেইখান থেকে একটা আংশিক দিব্যান্ত হয়ে উড়ে যায় আর উড়ে যাওয়ার পর মারিস্তন্দিজ কলেজের এখানে পড়ে আর সেই কারণে বৃহৎ ধরনের একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায় এবং অনেক মানুষ আহত হয়ে অনেক মানুষ আহত হয়েছে অনেক যা বলে বুঝাতে পারবো না ভাই বেশি বেশি করে শেয়ার করে সবাইকে থাকা সুযোগ করে